এগুলো ঘুরবো আর কি। হ্যাঁ দোস্ত,
লামা।
লামা কোথায়? এটা লামা কি বান্দরবনেই নাকি?
হ্যাঁ,
এই দেখেন ঝর্ণার পানিগুলো নামতেছে এখান দিয়া, কত সুন্দর পানি। এখানে অনেকজন দাঁড়াইছে, দাঁড়ায় একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তো যদি মন খারাপ থাকে চলে আসো পাহাড়ে, মন ভালো হয়ে যাবে।
আমার দোস্তের মনটা খারাপ, তার সাথে আমারও খারাপ। দোস্তের যার অপেক্ষায় অনেক দিন ধরে অপেক্ষিত।
দেখেন সামনে পাহাড়ের মধ্যে পানি জমছে পাহাড়ের রাস্তায়, আর দেখেন আম গাছে কত আম, সুবহানাল্লাহ, মিষ্টি আম, সব পাকা আম নাকি? অনেক পানি দোস্ত। এই পানিগুলো ঝর্ণা হয়ে নামবে আর কি, তখন হয়ে যাবে ঝর্ণার পানি। বৃষ্টি পানি জমছে পাহাড়ের মধ্যে ভালোই। এখানে সকলে একসঙ্গে দাঁড়াইছে, দাঁড়ায় ছবি তুলতেছে, বাট আমরা এখানে রেস্ট নিব না, কারণ আমরা যেহেতু দূরে যাচ্ছি, আমরা সামনের দিকে যাই।
রেস্ট নিচ্ছে।
এটা হচ্ছে বালিপাড়া 5 কিলোমিটার, থানচি আরও প্রায় 24 কিলো দেখলাম। তো যাচ্ছি আমরা। এই পথ ধরে যাবো নাকি?
হ্যাঁ,
কোন পথ রাস্তা? ও এখানে মারাত্মক একটা স্পিড ব্রেকার।
আগে এটা ছিল
ও আসসালামু আলাইকুম ভাই,
গাড়ি গাড়ি।
সামনে একটা বাস আসতেছে। এই আল্লাহ, দেখেন এই বাসগুলো যখন আসে তখন অনেকগুলো হরেন দিয়ে আসে যেন সামনে কোনো দুর্ঘটনা না ঘটে। তো আমাকে অনেকগুলো হরেন দিচ্ছে, যার কারণে আমি বুঝতে পারছি সামনে একটা বাস আছে। আমি একটু স্লোলি ছিলাম।